আমরা শিবির না, আমরা জামাত না, আমরা আমাদের ভাইয়ের রক্তের বিচার, সেই রক্তের বিচার আমরা চাই।
আমরা আমাদের ক্যাম্পাসে নিরাপদে ফিরতে চাই। আমাদের ক্যাম্পাসে নিরাপদে ফিরতে চাই। আমরা এই হামলা এবং এই যে আমাদের ভাইদের মারা হয়েছে, তাদের সুষ্ঠু বিচার চাই। পুলিশি নির্যাতন অবিলম্বে এখনই বন্ধ করার জন্য আমরা সকল দেশবাসীকে আহ্বান জানাচ্ছি।
আমরা চাই আমাদের আন্দোলন চলতেছে, চলবে। যত নির্যাতনের আমরা শিকার হয়েছি, আমরা আরো হব, কিন্তু আমাদের এই আন্দোলন আমরা চালিয়ে যাব।
কোনো দলীয় এজেন্ডা বাস্তবায়ন করার জন্য এখানে আসি নাই। আমরা সাধারণ শিক্ষার্থীদের জায়গা থেকে আমরা এখানে আজকে আসছি। আমরা শিবির না, আমরা জামাত না, আমরা আমাদের ভাইয়ের রক্তের বিচার, সেই রক্তের বিচার আমরা চাই।
আমরা সারা দেশব্যাপী আমাদের ছাত্র ভাইদের প্রতি যে হত্যা, নিপীড়ন, আহত হয়েছে, আমরা এর প্রতিবাদে আজকে আমাদের এই মিছিলে আমরা অংশগ্রহণ করেছি। ভবিষ্যতেও আমরা যে কোনো কর্মসূচিতে অংশগ্রহণ করব। যে কোনো প্রতিকূল পরিস্থিতিতে আমরা এই কর্মসূচি চালিয়ে যাব ইনশাআল্লাহ।